আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে হারাম নিয়ে যাব। আজকে জুমার দিন, মদিনাতে পুরানো পুরানো এলাকার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে আমি আজকে হারামে যাব। সম্পূর্ণ আপনাদেরকে সেটা দেখাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকুন। আমি চলে আসছি, অনেক দূরেই চলে আসছি। এখন আপনাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে অটোমান সাম্রাজ্যের স্থাপনা। এটা হচ্ছে রেলওয়ে স্টেশন। এখানে যখন অটোমান সাম্রাজ্য ছিল তখন এখানে চলে আসতো তাদের ট্রেন। এখানে এসে তারা পুরা পৃথিবীর অর্ধেকই তো তারা শাসন করছে, তাই না? এখানে এসে সৌদি আরবের এখানে, তখন তো সৌদি আরব ছিল না, এখানে তারা এসে তাদের খাবার দাবার, তারপর মানুষজন আসা যাওয়া করতো। এখন সেটা পাশ দিয়েই আমি হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা বিল্ডিং অনেক পুরানো পুরানো দেখাই যাচ্ছে, প্রতিটা বিল্ডিং পুরানো পুরানো। আর এটা হচ্ছে শর্টকাট রাস্তা, আমি মেইন রোড দিয়ে যাচ্ছি না, শর্টকাট রাস্তা দিয়ে আমি হারামের দিক চলে যাচ্ছি। এটা হচ্ছে রেলওয়ে স্টেশন, আমাদের যেমন যেমন কমলাপুর রেলওয়ে স্টেশন, এটা হচ্ছে তুরস্কের আমলের রেলওয়ে স্টেশন। এইটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি যত শুরু থেকে এই পর্যন্ত যতটুকু দেখাচ্ছি সবটুকুই এখনও মালিক তুরস্ক। আপনারা অবাক হবেন, এটার মালিক এখনও মালিকাধীন তুরস্কই আছে, সৌদি আরব এখনও মালিক হয় নাই। আর এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তুর্কি মসজিদ বলে, এক নামে সবাই চেনে তুর্কি মসজিদ, তুরস্কের মসজিদ এটা। আর এসে রেলওয়ে স্টেশন, তুরস্কের রেলওয়ে স্টেশন, এটার নাম হচ্ছে তুর্কি মসজিদ। এখন আমরা হারামের দিক চলে যাচ্ছি। আমার পাশে যেটা দেখছেন এটা হচ্ছে গিয়ে মদিনার রাইসিং। এখন আমরা সামনে যেহেতু সিগন্যাল, আর এখানে সিগন্যাল রাস্তার নিচ দিয়ে রোড চলে গেছে, রাস্তার নিচ দিয়ে মানুষ পারাপারের ব্যবস্থা করে দিছে, যেটা আমাদের যেরকম ক্যান্টনমেন্ট দেখছেন সেরকমই এটা আর কি। সৌদি আরব অনেক আছে, অনেক জায়গাতে সিস্টেম। এখন আমরা রাস্তার পাশ দিয়ে, রাস্তার নিচ দিয়ে আমরা ওই পাশে যেয়ে উঠবো, যাতে আমাদের কোনো সিগন্যালের কোনো ব্যাঘাত ব্যাঘাত না ঘটায়। সেজন্য আমরা এখন লিফটে নিচে নামছি। যারা সিঁড়িতে চলাফেরা করতেন তাদের সিঁড়ির ব্যবস্থাও আছে। এটা ডান পাশে আপনার বিতানগুলো দেখতেছেন, এটা সম্পূর্ণ দোকান, দোকানদার, বিভিন্ন নামাজের মশলা, বিভিন্ন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখন বাম সাইডে দেখতেছেন যা ওয়ালের সাথে বিভিন্ন পিকচার দেখতেছেন যেগুলা, সেগুলো হচ্ছে গিয়া আপনার মদিনাতে যত ঐতিহাসিক স্থাপনা আছে, যত আপনার দর্শনীয় যত জায়গা আছে, সব এই ওয়ালের সাথে আপনার দেওয়া আছে এবং নাম ঠিকানা সব কিছু দেওয়া আছে। আপনি কোথায় গেলে দেখতে পারবেন, এগুলো সব কিছু দেওয়া আছে। এটা হচ্ছে সব, সব কিছুই হচ্ছে আমাদের নবীজির সময় থেকে, যা কিছু এখানে দেখতে পাচ্ছেন সব কিছু নবীজির আমল থেকে।
এই এখানে যে অ্যাড্রেস দেওয়া সেই অ্যাড্রেসে গেলেই আপনি সব কিছু দেখতে পারবেন এবং বিস্তারিত দেওয়া আছে। আসলে প্রত্যেকটা স্থাপনের বিস্তারিত এখানে দেওয়া আছে। যেহেতু আমি জুমার নামাজ পড়তে যাবো, আপনাদেরকে ভালো করে দেখাতে পারছি না, অন্য কোনো একদিন ইনশাল্লাহ আপনাদের সম্পূর্ণ দেখার চেষ্টা করব। প্রত্যেকটা স্থাপনা আপনার মদিনাতেই আছে, আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন। যে কোনো সময় আপনি আসলে সময় করে সব কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের আসার সময় এবং সুযোগ করে দেখ আল্লাহ তাআলা, এটাই আপনাদের জন্য দোয়া করি। আহ আমার সবচেয়ে ভালো লাগছে, আগে যখন আসছিলাম তখন এগুলো ছিল না, এখন নতুন করে এগুলো বানানো হয়েছে। যে স্থাপনা, ঐতিহাসিক স্থাপনা এখানে দেওয়া হয়েছে, সেই স্থাপনাগুলো বিস্তারিত জেনে জেনে আপনি ঘুরে ঘুরে দেখতে পারেন। এটাই সবচেয়ে ভালো জিনিস, আমারও দেখে খুব ভালো লাগছে। এটা আমরা এখন আছি টানেলের ভিতরে, রাস্তার নিচ দিয়ে ওপাশে গিয়ে যে রাস্তা হচ্ছে সে রাস্তা। এখন আমরা চলে আসছি, এখন আমরা উপরে উঠে যাব।
Hotel International for Hazi.
না, চলে আসছি হারামের কাছে। আর এখন যেগুলো দেখতেছেন সব হচ্ছে হোটেল, এগুলো সব হোটেল আপনার সব। এগুলো এখন তো অনেক খালি থাকে, বাট এ যখন বড় হজ তখন সব ভরা থাকে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যে সিদ্ধে যাচ্ছি এরকমই হারামের চারিকুল থেকে মানুষ, অহরহ মানুষ ঢুকতেছে ঢুকতেছে, হাজার হাজার মানুষ ঢুকতেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা যে হাজার হাজার মানুষ এখানে ঢুকতেছে। আসলে দেখার মতো, না দেখলে আসলে বোঝা যায় না যে Masjide nabawi কত সুন্দর, কত সুন্দর Masjide nabawi। যারা আসছে তারাই বুঝবে আসলে মসজিদে নববীর মজা কত। আল্লাহ তাআলা আমাদেরকে খুব ভাগ্যবান দান করছে, কারণ আমরা মসজিদে নববীর সেই পবিত্র মদিনা শহরে আছি, চালিয়ে আমরা আসতে পারি। আল্লাহ তাআলা সকলকে এখানে আসার তৌফিক দিক, সকলকে, যারা যারা আছে সকলকে এখানে আসার তৌফিক দিক। আর এখন যেহেতু ঈদের পরের দিন আমি আসছি, ঈদের পরের জুমা, প্রচন্ড মানুষ এখন, এত ভিড় আপনি বুঝতে পারবেন না। ইজতেমাতে যেরকম ভিড় হয় তার থেকেও বেশি ভিড়, নামাজ পড়ার অবস্থা নাই, এমন অবস্থা আসলে। আপনার হাতে যে আপনি সে হাত বাঁধবেন আল্লাহু আকবার বলে, সেই সময়টা নাই। প্রচুর কবুতর থাকে মদিনাতে, পুরো মদিনা মক্কা হাজার হাজার লাখ লাখ কবুতর। সেখানে এত কবুতর যে আপনি দেখলে বুঝতে পারবেন, এখানে সেখানেই কবুতর। আমাদের বাসা তো অনেক কবুতরের বাসা আছে। আসলে খুব ভালো লাগে সব জিনিস। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র মদিনাতে রেখেছে, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
চলুন এখন আমরা দেখতে থাকি আর ঘুরে ফিরে মদিনাতে দেখি। ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদেরকে সৌদি আরবের এবং মদিনাতে বিশেষ করে যত ঐতিহাসিক জিনিসগুলো আছে সব আস্তে আস্তে দেখার চেষ্টা করব। দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করবো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।